وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। সম্মানিত জুম্মার মুসল্লিন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে আজকের জুমায় আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করে দিয়েছেন। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, চতুর্দিক থেকে ইসলাম নিয়ে ষড়যন্ত্র, ইসলামকে উঠিয়ে দেওয়ার, মুসলিমদেরকে মুসলমানের নাম নিশানা উঠিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে। মুসলমানদের মধ্যে একটি বিভেদ সৃষ্টি করার একটি ষড়যন্ত্র, একটি পায়তারা করতেছে। মোহতারাম হাজরিন, ইসলাম থাকবে থাকবে কি থাকবে না এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এমন এক পরিস্থিতি যে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করা হচ্ছে। মোহতারাম হাজরিন, আপনারা দেখেছেন বা শুনেছেন, জেনেছেন, বাংলাদেশের এখন যেই পরিস্থিতি, দুইটা গ্রুপ, তবলিগ জামাত, এই তবলিগ জামাতের মধ্যে এরকমভাবে দুইটা গ্রুপ হয়ে গেছে। এরকমভাবে দুইটা গ্রুপ মারামারি পর্যন্ত হয়েছে। এক গ্রুপের মধ্যে অনেক আহত হয়ে গেছেন, চার পাঁচজন নিহত হয়ে গেছে, মারা গেছে। মোহতারাম হাজরিন, আমরা তো দেখতেছি যে হুজুর হুজুররা বেঁধে গেছে, হুজুরা সবার মাথায় দেখতেছি দাড়ি আছে, মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, পাঞ্জাবি আছে, গায়ে মাথায় পাগড়ি আছে। হুজুরা হুজুরা তো বেঁধে গেছে। আমরা তো অনেকেই হাসাহাসিও করতেছি এটা নিয়ে, আমরা অনেকে এটা নিয়ে অনেক ধরনের মন্তব্য আমরা করতেছি।
মোহতারাম হাজিরিন, এটা আমাদের বাংলাদেশের জন্য খুবই বিপজ্জনক, খুবই দুঃখজনক। এর পিছনে কিছু ইন্ধনকারী লোক আছে, কুমহল কুচক্রী মহল আছে, যারা বাংলাদেশের মধ্যে একটি ফেতনা ফাসাদ বাঁধিয়ে দিতে চায়, ইসলাম ইসলাম নিয়ে যেন এরকমভাবে ইসলামকে উঠিয়ে দিতে চায়, এরকমভাবে ষড়যন্ত্রকারীরা এভাবে এক মহলকে দিয়ে এভাবে কাজ করাচ্ছেন। মহতারাম হাজরিন, তবলিগ জামাত এটা তো অনেক ভালো কাজ, দিনের একটি উঁচু একটি কাজ। তারা এরকমভাবে যুগ যুগ ধরে এভাবে কাজ করে আসতেছিল, মানুষকে বোঝাচ্ছিল। এরকমভাবে স্কুল পড়ুয়া ছাত্র, কলেজ পড়ুয়া ছাত্র, এরকমভাবে ইংলিশ পড়ুয়া ছাত্র, তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে এরকমভাবে মসজিদে মুখিয়ে এনে তাদেরকে এরকম মাসলা মাসাল শিখাচ্ছিল। দশ দিন, তিন দিন, চল্লিশ দিনে নিয়ে নিয়ে তাদেরকে এরকমভাবে দিনের সহি বুঝ তাদেরকে দিচ্ছিল, কোরআন হাদিস বোঝাচ্ছিল, মাসআলা মাসাইল তারা শিখতে পারছিল। এটা তো অনেক ভালো কাজ। তারা নিজের খেয়ে কারো কাছে তারা টাকা চায়নি, কারো কাছে তারা চাউল ভিক্ষা চায়নি। বিভিন্ন সংগঠন আছে যেরকম টাকা কালেকশন করা হয়, চাউল উঠানো হয়, কিন্তু তবলিগ জামাতের মধ্যে এটা কিন্তু নেই। আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে তারা কোনো টাকাও কারোর কাছ থেকে উঠায় না, কারো কাছ থেকে এরকমভাবে চাউল উঠায় না। তারা শুধু মসজিদে এসে এসে মানুষের দ্বারে দ্বারে দিয়ে বুঝায়। অনেকে তাদেরকে অনেক গালিও দিত, অনেকে বকাঝকাও করতো, তোমাদের খাইয়ে কাজ নেই কাম নেই, তোমরা এই করে বেড়াও, বউ ছেলে মেয়ে ফেলে রেখে এসে। এরকমভাবে তারা অনেক গালি শোনার পরেও তারা প্রতি উত্তরে তারা শুধু মুচকি একটি হাসি দিয়েই তারা চলে আসতো, প্রতি উত্তরে তারা কোনো রিয়াকশন তারা করতো না। মোহতারাম হাজরিন, এটা নবীওয়ালা একটি কাজ ছিল, কিন্তু কিভাবে ফাটল সৃষ্টি হলো? ইহুদি নাসারা খ্রিস্টানরা দেখলো যে এরকমভাবে যে মুসলমানদের তারাক্কি হচ্ছে, দিনের বিজয় হচ্ছে, মুসলমানরা এক হচ্ছে, এক প্ল্যাটফর্মে তারা আসতেছে, তাদেরকে সহ্য হলো না। তাবলিগের যেই মুরব্বী ছিল এরকমভাবে ভারতে তার বাড়ি, নিজামুদ্দিন মার্কাজে যিনি এরকমভাবে জিম্মাদার, কিভাবে উনি এরকমভাবে কোরআন হাদিস সাংঘর্ষিক কিছু উনি কিছু কথা বলেছেন যে কোরআন হাদিসের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। এই সাদ সাহেব কেন দুইটা ভাগ হলো আমরা অনেকে জানি না। তার কারণ হলো এই যে উনি মাওলানা সাদ সাহেব, ওনার বাড়ি হলো ভারতে নিজামুদ্দিন মার্কাজ। তো উনার জবান থেকে কিছু আপত্তিকর কথা, যে কথাগুলো যদি কোনো মুসলমান বিশ্বাস করে বা সে মেনে নেয় তাহলে তার ইমান থাকবে না, ইমান নষ্ট হয়ে যাবে। তার মধ্যে কিছু ভ্রান্ত আকীদা যেগুলো সে বলেছিল, তার মধ্যে কিছু কথা যেগুলো হলো, একটা হলো যে হেদায়েতের মালিক আল্লাহ তাআলা নয়, হেদায়েতের মালিক আল্লাহ তাআলা নয়। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা কাকে হেদায়েত দেবেন কাকে হেদায়েত দেবেন না, এর একমাত্র ক্ষমতাওয়ালা হচ্ছে আল্লাহ তাআলা। আর উনি বলেন যে আল্লাহর হাতে যদি ক্ষমতা থাকবে তাহলে কেন এত নবী রাসূল আসলো, কেন এত নবী রাসূল এসে এসে মানুষকে দাঁড়ে দাঁড়িয়ে দিয়ে বুঝালো? এমন কথা উনি বলেছেন যে হেদায়েতের হেদায়েতে হেদায়েতের চাবিকাঠি হলো নবী রাসূলদের হাতে। অথচ আল্লাহ তাআলা বলছেন এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবী এবং সমস্ত সাহাবা একরাম, এই সাহাবা একরামের অনুসারী যারা, এদেরকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে হেদায়েতের মালিক হলো একমাত্র আল্লাহ। আর আল্লাহ তাআলা যদি না হতেন, যদি নবীর হাতে যদি হেদায়েত হতো, তাহলে এই যে নবীর চাচা আবু তালেব এরকম ভাবে উনি মুশরিক হয়ে কাফের হয়ে মারা যেত না। মৃত্যুর শয্যায় উনি কিভাবে এরকম ভাবে তার চাচাকে বুঝিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, একবার আপনি শুধু কালেমাটা পড়েন, আপনি শুধু একবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, বাকি কাজ আমি করব। মোহতারাম হাজরিন, তারপরে ওনার হেদায়েত হয়নি। হেদায়েত যদি নবীদের হাতে থাকতো, নবীর হাতে যদি হেদায়েত থাকতো, তাহলে এরকম ভাবে নবীদের চাচা, নবীদের ছেলে এরকম ভাবে তারা বেদিন হতো না। মোহতারাম হাজরিন, এরকম ভাবে ওনার একটা হলো এই আকীদা যে হেদায়েত আল্লাহ তাআলার হাতে নয়। আরো একটি আকীদা উনি তার বয়ানের মধ্যে বলেছেন যে কোরআন বুঝে না পড়লে ওয়াজিব তরকের গুনাহ হবে। কেউ যদি কোরআন শরীফ পড়ে কিন্তু না অর্থ যদি না বুঝে পড়ে তাহলে গুনাহ হবে। হ্যাঁ, তবে অর্থ বুঝে তো পড়া তো অনেক ভালো, সবের কাজ। আপনি পড়তেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, কি বলতেছে আপনি অর্থ বুঝে বুঝে পড়েন, তাহলে তো শোনাই সোহাগা, অনেক ভালো, অর্থ বোঝার চেষ্টা করা। কিন্তু তার মানে এটা নয় যে অর্থ না বুঝে কেউ যদি কোরআন শরীফ পড়ে তাহলে সওয়াব হবে না, এরকম নয়। তাহলে কোরআন শরীফের প্রথম যে সূরা বাকারার প্রথম শব্দটাই হলো আলিফ লাম মিম, এর অর্থ একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। এই আলিফ লাম মিম যদি কেউ বলে, নবীজি বলছেন যে কেউ যদি আলিফ পড়লো তাহলে তার আমলনামায় একটা দশটা নেকি হলো, সুবহানাল্লাহ। কেউ যদি এরকম ভাবে মিম পড়লো তাহলে তার আমলনামায় আরো দশটা নেকি হলো।
আলিফ লাম মিম এরকম ভাবে লাম পড়লো, তার আমলে আরো দশটা নেকি হলো। অর্থাৎ নবীজি বলছেন কেউ যদি এরকম ভাবে আলিফ লাম মিম পড়লো তাহলে তার আমল নামায় কমাস কম তিরিশটা নেকি হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে মোহতারাম হাজরিন, নবীজি বলছেন স্পষ্ট যে মান করা আল কুরআন হারফান ফালাহু আশরু হাসানাত, যে কোরআন শরীফ থেকে একটি হরফ পড়বে তার আমল নামায় দশটা করে নেকি হবে। কিন্তু এই মাওলানা সাদ সাহেব উনি এরকম ভাবে নবীদের থেকেও আহলুস সুন্নাত ওয়াল জামাত জমহুর ওলামা একরামের মতামত উনি এরকম ভাবে উনি তাদের ঊর্ধ্বে উঠে নিজেই মন গড়া একটা ফতোয়া দিয়ে দিয়েছেন যে কোরআন বুঝে না পড়লে ওয়াজিব তরফের গুনাহ হবে। মোহতারাম হাজরিন, এরকম ভাবে উনি আরো ফতোয়া দিয়েছেন, আরো কথা বলেছেন, এই যে মসজিদে যারা ইমামতি করবে, মাদ্রাসায় যারা পড়াবে, এই টাকা নেওয়া সম্পূর্ণ নাজায়েজ। এই টাকা যারা নেবে এরা এমন যদি যারা বেশ্যা, খারাপ মহিলা, এই মহিলাগুলো যে তার দেহ বিক্রি করে যে টাকা উপার্জন করে, এই টাকা নিয়ে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে। তার চেয়েও নিকৃষ্ট হলো যারা আলেম ওলামা মসজিদে এরকম ভাবে ইমামতি করে বা হচ্ছে গিয়ে মাদ্রাসায় পড়িয়ে দিনের কাজ করে যারা টাকা নেয়, এটা তার চেয়ে জঘন্য, বলে নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, তাহলে ইমামদেরকে কি করবে? ইমামদের থেকে রাষ্ট্রীয় থেকে কি ভাতা দেবে? ইমামদের তো থাকলে এরকম ভাবে অন্যান্য দেশে যেভাবে ইমাম সাহেবদের এরকম ভাবে রাষ্ট্রীয় থেকে তাদেরকে এরকম ভাবে ব্যবস্থা আছে, কিন্তু আমাদের দেশে তো ওভাবে নেই। এজন্য এজন্য এরকম ভাবে যুগ যুগ ধরে যারা জমহুর ওলামা একরাম তারা ইজতিহাদ করে এরকম ভাবে বিভিন্ন হাদিস, বিভিন্ন এরকম হাদিসকে সামনে রেখে তারা এটাকে সম্পূর্ণ জায়েজ বলেছেন যে অবশ্যই এটা জায়েজ, যে আপনি ফরজ নামাজের একজন যার পিছনে আপনি নামাজ পড়বেন, আপনি তো একা একা জামাত করে নামাজ পড়তে পারবেন না, একা একা একজনের পিছনে তো আপনার পড়তে হবে, তাকে আপনার ইমাম মেনে তাকে পড়তে হবে। অতএব তার যে একটা সময় আছে, এ সময়ের মূল্য আছে, অতএব সে যেরকম ভাবে এই করবে, এই টাকাটা সম্পূর্ণ নেওয়া যায়। সমস্ত ওলামা এক বক্তব্য এরকম ভাবে তাদের বক্তব্য এক, কিন্তু উনি সমস্ত ওলামায়ের বক্তব্য থেকে সরে গিয়ে, সমস্ত মতামত থেকে সরে গিয়ে নিজে মন গড়া ভাবে এরকম উনি ফতোয়া দিয়েছেন। উনি আরো বলেছেন যে আমাদের নবী ভুল করেছেন। কি ভুল করেছেন? দেখেন কত বড় জঘন্য, অথচ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীরা নিষ্পাপ, নবীদের কোনো ভুল ধরা যাবে না। যদি কেউ নবীদের ভুল ধরে তাহলে সে গোমরা হয়ে গেল। নবীদের ভুল ধরতেছেন, কত বড় এরকম ভাবে জাহেল হয়ে গেলে এরকম কাজ করতে পারে। মোহতারাম হাজরিন, উনি নবীদের ভুল, আমাদের নবীদের ভুল ধরেছেন যে নবীজি এরকম ভাবে বিবাহ করেছেন সব বিবিদের বেলায় খাজুর দিয়ে, খেজুর দিয়ে উনি হচ্ছে এই অলিমা করেছেন। একজন বিবির বেলায় উনি এরকম ভাবে বকরি জবাই করে অলিমার ব্যবস্থা করেছেন, এটা নবীজির ভুল ধরেছেন। মহতারাম হাজরিন, এই সমস্ত আরো অনেক ভুল ধরেছেন, অনেক কথা বলেছেন, যেই কথা এরকম ভাবে আলেম ওলামা এবং সেখান যে দেওবন্দ ভারত মাদ্রাসা, ভারতের দেওবন্দ মাদ্রাসা, সেই মাদ্রাসা এরকমভাবে লক্ষ লক্ষ আলেম সেখানে, তারা এরকমভাবে বড় বড় মুফতিয়ান একরাম তাদেরকে বুঝিয়েছেন, তারে তারা বলেছেন যে আপনি এ ধরনের কথা এককভাবে কেন আপনি বলছেন। তারে এক বছর নয়, কয়েক বছর যাবত ওনাকে বুঝিয়েছেন সংশোধনের জন্য, কিন্তু উনি ওইভাবেই চলে আসতেছিল। তখন এরকমভাবে ভারত থেকে এরকমভাবে বাংলাদেশের মাদ্রাসাগুলোতে বাংলাদেশের আলেম সমাজ তাদের কাছে চিঠি আসলো। চিঠি আসার পরে এরকমভাবে বাংলাদেশের মানুষকে এরকমভাবে তারা সতর্ক করলো। করার পরেও যারা মগজওয়ালা মানুষ, যাদের মাথায় মগজ আছে, আল্লাহ তাআলা যাদের জেহান দিয়েছেন, তারা তো ওই কথাগুলো শুনে তারা এরকম তারা একদিকে চলে গেল যে না, আমরা তাহলে তাদের সাথে আমরা থাকতে পারি না, যারা এমন কথা বলেন তাদের সাথে আমরা থাকতে পারি না। তারা অন্ধ ভক্ত তো হওয়া যাবে না। আপনি একজনকে ভালোবাসেন ঠিক আছে, কিন্তু কোরআন হাদিসের যখন উনি অপব্যাখ্যা করবে, যখন এরকম ভাবে আল্লাহ তাআলার কোরআন এবং নবীজির সুন্নাতকে নিয়ে উনি এরকম ভাবে ভুল ধরবেন, এরকম ভাবে আপনার পীরও যদি ভুল ধরেন, এই পীরকেও এরকম ভাবে পীরের কথাও মানা যাবে না। আপনার বাবাও যদি এরকম ভাবে কোরআন হাদিসের বিপক্ষে আপনাকে চলতে বলে, ও সে বাবার কথাও মানা যাবে না। মোহতারাম হাজরিন, ইসলাম এমন জিনিস। তো এরকম ভাবে এই থেকে এরকম ভাবে দুইটা গ্রুপ হয়ে গেল। একটা হলো অন্ধভক্ত হয়ে গেল যে আমরা তাকেই মানব, সে ভুল বললেও ঠিক, সঠিক বললেও ভুল ঠিক, এরকম ভাবে তারা এরকম ভাবে ওই সেই ভারতের নিজামুদ্দিন এরকম ভাবে সেই মাওলানা সাদ সাহেবের একটা গ্রুপ হয়ে গেল। আরেকটা গ্রুপ বলল না, আলেম ওলামা আমরা তো তার ভাষা বুঝিনি, সে তো বয়ান করে উর্দুতে, সাধারণ মানুষ তো বুঝবেন, আপনারা বুঝবেন না। যারা তার ভুল ধরতে হলে বড় আলেম হতে হবে, তার কথাগুলো উর্দুতে উনি বয়ান করেন, যারা উর্দু বোঝেন তারাই শুধু বুঝতে পারবে উনি কি বলেছেন। এই আলেম ওলামা ওনার বয়ান শুনেছেন, শুনে দেখেন যে উনি তো সব বিভ্রান্তিমূলক কথা বলতেছেন। মোহতারাম হাজরিন, এজন্য আলেম সমাজগুলো আলাদা হয়ে গেছেন যে তাদের সাথে এরকম তাবলীগের কাজ করা যাবে না, তারা বিভ্রান্তিমূলক কথা বলে মানুষকে এরকম ইমান থেকে বিচ্যুত করতেছে। তারা আরো বলেছেন এই তাবলীগের কাজই হলো নবীওয়ালা কাজ, এটার যারা না করবে এরা জাহান্নামী। মোহতারাম হাজরিন, তাবলীগের কাজ আরো কত কাজ আছে। আপনি আজান দিচ্ছেন, এটাও তাবলীগ, এটাও দাওয়াত। তাবলীগ মানে কি? দাওয়াত, দিনের দাওয়াত দেওয়া। আপনি একজন নামাজ পড়েন, তার কাছে যে আপনি বোঝাচ্ছেন মাঠে ময়দানে, বলে না এটা মসজিদ ভিত্তিকই করতে হবে। মোহতারাম হাজরিন, এগুলো যে কথাগুলো বলেছেন কোরআন হাদিস সাংঘর্ষিক কথা, এ কারণে দুইটা গ্রুপ হয়ে গেছে। এরকম ভাবে ইজতেমা চলছিল আলেম ওলামাদের নেতৃত্বে, আলেমদের তত্ত্বাবধানে চলছিল। কিন্তু এবছর তারা এমন হুমকি দিয়েছেন, যেভাবেই হোক আমরা সেই আমাদের সাদ সাহেবকে আমরা আনবই আনবো, কত বড় হুমকি দিয়েছেন দেখেন। তাহলে এর পিছনে ইন্ধনদাতা এরকম ভাবে সেই ভারতের কিছু কুচক্রী মহল এরকম ভাবে কাজ করতেছে। মোহতারাম হাজরিন, এরা চায় যে বাংলাদেশের মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে যাক, বাংলাদেশের মধ্যে একটি দাঙ্গামা হাঙ্গামা শুরু হয়ে যাক। মোহতারাম হাজরিন, এর জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে সঠিক ইসলাম আমাদেরকে বুঝতে হবে। মোহতারাম হাজরিন, কোনো বাড়াবাড়িও নেই, কোনো ছাড়াছাড়িও নেই। মোহতারাম, এমন ইসলাম এমন মধ্যপন্থা অবলম্বন করে। মোহতারাম হাজরিন, এরকমভাবে আপনারা জানেন গত মঙ্গলবার রাত্রে তারা রাত দুইটা তিনটার সময় এসে হামলা করে মাদ্রাসার নিরীহ আলেম ছাত্র তাদেরকে এরকমভাবে এরকমভাবে তারা আহত করেছেন, চারজন মারা গেছেন।